দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকেও নিয়ে আসলাম আপনাদের জন্য সুন্দর একটা ন্যাচারাল ভিডিও। যে ভিডিওগুলো আপনারা রীতিমতো দেখতেছেন, লাইক কমেন্ট করতেছেন, শেয়ার করতেছেন, আমাকে দেখতে অনেক ভালো লাগতেছে। আজকে অনেক একটা সুন্দর গ্রামের প্রাকৃতিক দৃশ্য নিয়ে আসতেছি। দেখতেই পাচ্তেছেন আমার পেছনেই অনেক সুন্দর দেখা যাচ্ছে সকালের রোদ, মিষ্টি মিষ্টি রোদ লাগতেছে, রোদটা অনেক ভালো লাগতেছে। বিখ্যাত জায়গা, যে জায়গাটা এর আগে আমি কখনো মানে ইউটিউবে শেয়ার করিনি, আজকে প্রথম শেয়ার করতে যাচ্ছি। যে জায়গাটার নাম হচ্ছে মধুপুর। জায়গাটার নাম হচ্ছে মধুপুর। মনে হয় এখানে আগে মধু ছিল, মধু বিক্রি হইতো, এই জন্য নামটা দিচ্ছে মধুপুর। আমি সবসময় চাই যে আমার অডিয়েন্স যারা আছে, আমার ভালোবাসার মানুষ যারা আছে, আমি তাদেরকে সবসময় এইরকম ভিডিও দিয়েই যাই, গ্রামের ন্যাচারাল ভিডিও। যে চ্যানেলে আমি আপলোড করতেছি ওখানে আমার অনেক দর্শক আছে। যে দর্শকগুলো আমাকে যে মানে অডিয়েন্সগুলো আছে, আমাকে যে ভালোবাসাটা দিছে, আমার মনে হয় না আমি আমার বাইরের দিকে কারো কাছে এরকম ভালোবাসা পাইছি। তবে দর্শক, আজকে আমি দেখাতে যাচ্ছি সেই অনেক সুন্দর একটা জায়গা, বিখ্যাত জায়গা, যে জায়গাটা আছে তিনটা রাস্তা, মানে একটা রাস্তা আসি এখানে, তিনটা রাস্তা আসি। চলুন সেই জায়গাটা আমরা দেখে আসি। তো দর্শক, এই সেই জায়গা যেখানে দেখতে পাচ্ছেন, এই যে আমি যেটা যাচ্ছি, এটা আমার হলো মানে বাড়ি আসার পথে আর একটা রাস্তা। আমি যেদিক দিয়ে আসি এখানে, আমার যেদিক দিয়ে বাড়ি যাওয়া লাগে সেটা আমি দেখাচ্ছি। এই জন্য আমি এটা এই জন্য নাম দিচ্ছি যে এটা বিখ্যাত একটা জায়গা। কারণ কেন জানেন? কারণ একসাথে তিনটা রাস্তা, দেখেন কত সুন্দর, মিডলে মাঝামাঝি তিনটা রাস্তা, একটা হচ্ছে পূবে, একটা হচ্ছে পশ্চিমে, একটা মানে এটা দক্ষিণ না উত্তর, এটা আমার মনে নেই, মানে একটা ধান্দা নেই। তবে দেখাচ্ছি এটা যেদিক দিয়ে আসতেছি সেটা হচ্ছে আমাদের মনে করেন যে মানে বাড়ির বিপদের জায়গা। আর এই দেখেন এদিকে আছে, এই যে এটা হচ্ছে আমার বাড়ির রাস্তা, মানে বাড়ি থেকে আসার রাস্তা, মানে বাড়ি থেকে যে আসি যে এই রাস্তা হচ্ছে এটা। দেখেন কত সুন্দর একটা রাস্তা, গ্রাম। এই গ্রামটা অনেক সুন্দর। দেখেন আশেপাশে চারপাশে দেখেন শুধু ধান ক্ষেত, ধান ক্ষেত, বুঝতে পারছেন, ধান ক্ষেত। আর ওখানে ওরা মাছ ধরতেছে, মানে পুকুর সেকতেছে থেকে মাছ ধরতেছে। দেখেন কত সুন্দর একটা বক দৌড়াচ্ছে, দেখেন কত সুন্দর একটা ছোট বক, এই যে দৌড়ে দৌড়ে যাচ্ছে। হ্যাঁ, ও বক, আয় আয় আয়, আবার এখানে আয়, এই যে যাচ্ছে দৌড়ে দৌড়ে। আর এই যে এইটা হচ্ছে আরেকটা রাস্তা যেটা মাঝামাঝি ছিল, আর ওইটা হচ্ছে দ্বিতীয় নম্বর রাস্তা। দর্শক, দেখলেন তো রাস্তাগুলো কীরকম, কত সুন্দর একটা জায়গা, ভিউ। দর্শক, আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে, বিশেষ করে আপনাদের মতামতটা কমেন্ট বক্সে আমাকে জানাবেন, কারণ আমি চাই আপনাদের মতামত আমার দরকার। তবে আজকে এই পর্যন্তই। বিশেষ করে আমার ভিডিওটা কেমন লাগে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, আর গ্রামের দৃশ্যগুলো আপনাদের কেমন লাগে ওটা আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।